সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের উদ্দেশ্যে জাতীয়তাবাদী যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, গণদাবি মেনে এখনই পদত্যাগ করুন, নইলে পালাবার সময় পাবেন না। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে এই সরকারের পতন চায়, কারণ সরকারের দুর্নীতি, লুটপাট ও দুঃশাসনে তারা অতিষ্ঠ। এবারে জানাবো, দিনে নির্বাচন হলে আওয়ামী লীগ দশ শতাংশ ভোটও পাবে না, ডক্টর আব্দুল মঈন খান। এদিকে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ভাইরাল, কি বলছেন ছাত্রলীগ নেত্রী? ফেনী সরকারি কলেজ ছাত্রলীগের এক নেত্রীর অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ ঘটনায় তুমুল আলোচনা সমালোচনার পরিপ্রেক্ষিতে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন ছাত্রলীগ নেত্রী। প্রিয় দর্শক, এ বিষয়ে জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। জানিয়ে দেব, ছাত্রদল নেতার বাসায় অস্ত্রের কারখানার সন্ধান, দেশি অস্ত্রসহ পিস্তল গুলি উদ্ধার। এবারে জানাবো, সিঙ্গাপুরের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের বাইপাস সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে এবং তার জ্ঞান ফিরেছে। এবারে থাকছে, ঢাকায় আওয়ামী লীগের শক্তি বাড়াতে নতুন দায়িত্বে জাহাঙ্গীর কবির নানক এবং মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হামাসের আর্থিক সহায়তাকারী সহ দশ সদস্যের বিরুদ্ধে নিষেধাজ্ঞা। হামাসের সদস্য আর্থিক সহায়তাকারী সহ দশ জনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন ট্রেজারি বিভাগ বুধবার এ নিষেধাজ্ঞা জারি করেছে। খবর বার্তা সংস্থা এএফপির। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। এখনই পদত্যাগ করুন, নইলে পালাবার সময়ও পাবেন না টুকু। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে উদ্দেশ্য করে জাতীয়তাবাদী যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, গণদাবি মেনে এখনই পদত্যাগ করুন, নইলে পালাবার সময় পাবেন না। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে এই সরকারের পতন দেখতে চায়, কারণ সরকারের দুর্নীতি এবং লুটপাট ও দুঃশাসনে মানুষ অতিষ্ঠ। বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে এক জনসমাবেশে তিনি এসব কথা বলেন। সরকারের পদত্যাগ, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন, বেগম খালেদা জিয়ার মুক্তি সহ এক দফা দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির যৌথ উদ্যোগে এ সমাবেশ হয়। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, কিন্তু তার যথাযথ চিকিৎসা দেওয়া হচ্ছে না। বিদেশে উন্নত চিকিৎসার অভাবে খালেদা জিয়ার কিছু হলে বাংলাদেশে আগুন জ্বলবে এবং কারো পিঠের চামড়া থাকবে না। নেতাকর্মীদের উদ্দেশ্য করে যুবদল সভাপতি বলেন, আমাদের লক্ষ্য একটাই, এখন জনগণকে সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে এই স্বৈরাচারী সরকারের পতন নিশ্চিত করা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এই সরকার পতনের আন্দোলনে আমরা রাজপথে আছি, ইনশাল্লাহ থাকব। বেগম খালেদা জিয়াকে মুক্ত না করা, তারেক রহমানকে দেশে ফিরিয়ে না আনা এবং জনগণের ভোটের অধিকার ফিরিয়ে না দেওয়া পর্যন্ত আমরা যুবদলের প্রতিটি নেতাকর্মী রাজপথে থাকব, রাজপথ ছাড়ব না। দিনে নির্বাচন হলে আওয়ামী লীগ দশ শতাংশ ভোটও পাবে না মঈন খান। দিনের বেলায় নির্বাচন হলে আওয়ামী লীগ দশ শতাংশ ভোটও পাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে অনুষ্ঠিত সমাবেশে তিনি একথা বলেন। বিএনপি চেয়ারপারসনের উন্নত চিকিৎসা ও মুক্তির দাবিতে যৌথভাবে এ সমাবেশের আয়োজন করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি। আব্দুল মঈন খান বলেন, আজকে বাংলাদেশ থেকে বাকশাল বিদায় করে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন করে যাচ্ছে। এই আওয়ামী লীগ তিন মিনিটে গণতন্ত্র ধ্বংস করে বাকশাল কায়েম করেছিল। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আজকে খালেদা জিয়া ও তারেক রহমানের দিক নির্দেশনায় রাজপথে নেমেছি। এই আওয়ামী লীগ কখনই গণতন্ত্রে বিশ্বাস করে না। এরা জনগণের ইচ্ছাকে পদদলিত করে বারবার ক্ষমতায় এসেছে। দিনে ভোট দিলে দশ শতাংশ ভোটও পাবে না এরা। তিনি বলেন, আমরা জানতাম পাকিস্তানি অবকাঠামোর মধ্যে গণতন্ত্র সম্ভব নয়, তাই মানুষ দেশ স্বাধীন করেছে। এই আওয়ামী লীগও দেশের গণতন্ত্র চায় না, জনগণের বাক স্বাধীনতা দিতে চায় না, ভুয়া উন্নয়নের প্রকল্প নিয়ে মানুষকে খুশি করা যায় না। তা বুঝতে পেরে তারা আবারও একদলীয় নির্বাচন করে ক্ষমতায় আসতে চায়, কিন্তু এবার তারা সফল হবে না। আন্দোলনের মধ্য দিয়ে এ সরকারকে বিদায় করে জনগণের শাসন কায়েম করব। অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ভাইরাল, কি বলছেন ছাত্রলীগ নেত্রী? ফেনী সরকারি কলেজের ছাত্রলীগের এক নেত্রীর অন্তরঙ্গ মুহূর্তের ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ঘটনায় তুমুল আলোচনা সমালোচনার পরিপ্রেক্ষিতে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন ওই ছাত্রলীগ নেত্রী। বুধবার দেওয়া ওই স্ট্যাটাসে নিজের অবস্থান তিনি ব্যাখ্যা করেছেন। ভাইরাল হওয়া ছবি ও ভিডিও প্রসঙ্গে ছাত্রলীগের ওই নেত্রী তার ফেসবুক পেজে লিখেছেন, কিছু ফেক আইডি থেকে আমাকে নিয়ে যা চলছে তা নিয়ে কথা বলার ইচ্ছা না থাকলেও অনেকে বলার কারণে আমার বক্তব্য পরিষ্কার করছি। প্রযুক্তি ব্যবহার করে কিছু সময় মানুষকে ভয়ঙ্কর হয়রানির শিকার হতে হয়, যা এর মধ্যে অনেকের সঙ্গেই হয়ে আসছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে এই কাজটি নিখুঁতভাবে বিশ্বাসযোগ্য করার চেষ্টা করা হয়েছে। প্রসঙ্গত, ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় ফেনী জেলা আওয়ামী লীগের এক নেতার সঙ্গে আপত্তিকর অবস্থায় অন্তরঙ্গ মুহূর্তে ওই নেত্রী। অপর ভিডিওতে স্বল্প বসনা হয়ে কানে হেডফোন লাগিয়ে ভিডিও কলে কথোপকথন করছেন তিনি। এছাড়া আরেকটি ছবিতে এক ব্যক্তির সঙ্গে ধূমপানরত অবস্থায় রয়েছেন। প্রসঙ্গত, রাজনীতিতে স্বয়ংক্রিয় না থেকেও দু হাজার উনিশ সালে কমিটিতে বড় পদ পেয়ে সবাইকে চমকে দেয় এই ছাত্রলীগ নেত্রী। এ প্রসঙ্গে ফেনী জেলা ছাত্রলীগ সভাপতি তোফায়েল আহমেদ তপু বলেন, বিষয়টি নেতাকর্মীদের মাধ্যমে জানার পর ভীষণ অস্বস্তিতে রয়েছি। ছাত্রদল নেতার বাসায় অস্ত্রের কারখানা, দেশি অস্ত্রসহ পিস্তল গুলি উদ্ধার। কিশোরগঞ্জ শহরের হারুয়া এলাকায় তকবির উদ্দিন কবির নামের এক ছাত্রদল নেতার ভাড়া বাসায় অস্ত্রের সন্ধান পেয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মঙ্গলবার রাত দশটা থেকে রাত বারোটা পর্যন্ত ওই বাসায় অভিযান চালিয়ে পিস্তল, গুলি এবং অনেকগুলো দেশীয় অস্ত্র উদ্ধার করেছে কিশোরগঞ্জ মডেল থানা পুলিশ। পুলিশ জানায়, কিশোরগঞ্জ শহরের হারুয়া এলাকার মানিক ফকির গলিতে আব্দুল মালিক নামের এক ব্যক্তির একটি বাসা রয়েছে। তিনি এখানে থাকেন না, তার ছেলে ফারুক বাসাটি দেখাশোনা করেন। কিশোরগঞ্জ গুরুদয়াল সরকারি কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক তকবির উদ্দিন রকিব বাসাটি ভাড়া নেন। রকিব বাসাটি ভাড়া নিয়ে সেখানে অস্ত্র তৈরি করে আসছিলেন। খবর পেয়ে মঙ্গলবার রাতে কিশোরগঞ্জ মডেল থানা পুলিশের একটি দল ওই বাসায় অভিযান চালায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে বাসার লোকজন বিদ্যুৎ সংযোগ বন্ধ করে পালিয়ে যায়। পরে পুলিশ দেয়াল টপকে ভেতরে ঢুকে অস্ত্রের কারখানার সন্ধান পান। এ সময় ছয় বোরের একটি বিদেশি পিস্তল, এক রাউন্ড গুলি এবং একাধিক চাইনিজ কোড়াল ও ছুরি, রামদা এবং অনেকগুলো দেশীয় অস্ত্র ও অস্ত্র তৈরি সরঞ্জাম উদ্ধার করে পুলিশ। পুলিশ আরও জানায়, রকিবের নিজেদের বাসাও একই এলাকায়। তিনি হারুয়া এলাকার মৃত আবু তাহের ওরফে মাইক তাহেরের ছেলে। তার বিরুদ্ধে এর আগেও সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর অভিযোগ রয়েছে। এ প্রসঙ্গে কিশোরগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ দাউদ বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে এবং নাশকতার উদ্দেশ্যে অস্ত্রের মজুদ গড়ে তোলা হয়েছে। অভিযানের সময় রাকিব পালিয়ে গেছে। এ ঘটনায় আরও কেউ জড়িত কিনা তদন্ত করে দেখা হবে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঢাকায় আওয়ামী লীগের শক্তি বাড়াতে নতুন দায়িত্বে নানক ও মায়া। সরকারের পদত্যাগের দাবিতে ঢাকায় ধারাবাহিক কর্মসূচি পালন করে আসছে বিএনপি। বিরোধী দলকে চাপে রাখতে পাল্টা সমাবেশ সহ কর্মসূচি দিয়ে রাজপথে থাকছে ক্ষমতাসীন আওয়ামী লীগও। কিন্তু রাজধানীতে ক্ষমতাসীন দলটির জমায়েত আশানুরূপ হচ্ছে না বলেও মনে করছেন নীতি নির্ধারকেরা। এ অবস্থায় আগামী দিনের কর্মসূচি ঘিরে জাহাঙ্গীর কবির নানক এবং মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াকে ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর আওয়ামী লীগের সমন্বয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এ দুজনই আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য। দুই নেতার দায়িত্ব দেওয়ার তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন আওয়ামী লীগের ঢাকা বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক মির্জা আজম। তিনি বলেন, সাংগঠনিক কর্মকাণ্ড এবং দলীয় কর্মসূচি জোরদারে এ নেতারা ভূমিকা রাখবেন। তাদের দুজনেরই অতীতে রাজনৈতিক অভিজ্ঞতা আছে, সে কারণেই তাদের নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। আওয়ামী লীগের দলীয় সূত্রগুলো জানিয়েছে, গত মঙ্গলবার আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ে উপস্থিত থাকা কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠক করেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সেখানে বিএনপির কর্মসূচি মোকাবেলায় ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগকে আরও বেশি শক্তিশালী করার বিষয়ে আলোচনা হয়েছে। এ সময় নানক এবং মায়াকে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত হয়। বিষয়টি তাৎক্ষণিকভাবে ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির এবং উত্তরের সাধারণ সম্পাদক এস এম মান্নানকে জানানো হয়। দু হাজার উনিশ সালে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগের সম্মেলন হয়। এ সময় দক্ষিণের সভাপতি হন আবু আহমেদ মানাফি এবং সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, আর উত্তরের সভাপতি হন শেখ বজলুর রহমান এবং সাধারণ সম্পাদক এস এম মান্নান। সে সময় পূর্ণাঙ্গ কমিটি এবং থানা কমিটি করবার জন্য আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাককে দক্ষিণের এবং মোহাম্মদ ফারুককে উত্তরের সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়। আওয়ামী লীগের ঢাকা এবং ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক জেলাগুলোর সমন্বয়কের দায়িত্বে আছেন যুগ্ম সাধারণ সম্পাদক ও শিক্ষামন্ত্রী দীপু মনি। কিন্তু ঢাকা মহানগরের কর্মসূচিতে তার উপস্থিতি তেমন চোখে পড়ে না বলে দলের নেতারা জানিয়েছেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। হামাসের আর্থিক সহায়তাকারী সহ দশ সদস্যের বিরুদ্ধে নিষেধাজ্ঞা। হামাসের সদস্য আর্থিক সহায়তাকারী সহ দশ জনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন ট্রেজারি বিভাগ বুধবারের নিষেধাজ্ঞা জারি করেছে খবর বার্তা সংস্থা এপির। এই নিষেধাজ্ঞার আওতায় থাকা ব্যক্তিরা গাজা, সুদান এবং তুরস্ক, আলজেরিয়া ও কাতার সহ বিভিন্ন জায়গায় অবস্থান করেন বলে মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে। অর্থ বিভাগের সেক্রেটারি জ্যানেট ইয়েলেন এক বিবৃতিতে বলেন, শিশুসহ ইসরায়েলি বেসামরিক নাগরিকদেরকে নৃশংস ও অকল্পনীয় বেপরোয়া হত্যাকাণ্ডের পর হামাসের অর্থদাতা এবং সহায়তাকারীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র দ্রুত এবং সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিচ্ছে। সন্ত্রাসী কার্যক্রমে অর্থায়নকে কার্যকরভাবে ব্যাহত করার দীর্ঘ ইতিহাস রয়েছে মার্কিন ট্রেজারি এবং আমরা হামাসের বিরুদ্ধে আমাদের হাতিয়ার ব্যবহার করতে দ্বিধা করব না। এক পৃথক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, যাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তারা হামাসকে ইসরায়েলের উপর জঘন্য হামলা করতে সহায়তা করেছে।
আজকের নিষেধাজ্ঞা হামাস এবং তাদের সমর্থনকারীদের বিরুদ্ধে, ফিলিস্তিনিদের বিরুদ্ধে নয়। উভয় পক্ষের সংঘর্ষে এ পর্যায়ে বুধবার মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলে সফরে যান। তিনি এই সংকটে ইসরায়েলের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন। এর মধ্যে মার্কিন ট্রেজারি বিভাগ হামাসের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করল। হামাস গত সাতই অক্টোবর ইসরায়েলে রকেট হামলা চালায়। এতে অন্তত চোদ্দশো লোক মারা গেছে। হামাস শতাধিক ব্যক্তিকে অপহরণ করেছে বলে দাবি করেছে ইহুদিবাদী ইসরায়েল। এরপর থেকে গাজায় বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। গাজায় স্থল হামলার ঘোষণাও দিয়েছে ইসরায়েল। মঙ্গলবার রাতে গাজার এক হাসপাতালে ইসরায়েলি বিমান হামলায় অন্তত পাঁচশো জন নিহত হয়েছেন। এ নিয়ে গাজায় নিহতের সংখ্যা এ পর্যন্ত তিন হাজার ছাড়িয়েছে।